5 জুন বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগরের বাহিরপুরে যে খটটি বাজে বাড়িটিকে একটি ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে টোন পার চলছে যে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সেইখানে আমি এখন এসেছি যে নারীটি একটা দীর্ঘ বাজে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে তার সাথে কি ঘটেছিল সেটা জানার চেষ্টা করব সরাসরি কথা বলবো তার সাথে একটু জেনে আসি তার সাথে আসলে কি ঘটেছিল ভুক্তভোগী নারী জানান ঘটনার দিন তার বাবা মা পাশের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন এই সুযোগে পাওনা টাকা চাওয়ার উসিলাই জোর করে ঘরে ঢুকে সুদের ব্যবসায়ী ফজর আলী যিনি ভুক্তভোগীর মাকে মাসে চার হাজার টাকা লাভে পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়েছিলেন আমার সাথে মানে খবকিছু খুলে খোলা মানে হ্যাঁ মানে হ্যাঁ বলতে যে সব করে দরকার নেই মানে হ্যাঁ হ্যাঁ আমার মূর চাপটা এর কয়েক মিনিটের মধ্যে সেই ঘরে ঢুকে যায় অন্তত পনেরো জন প্রত্যেকের হাতে ছিল লাঠি হকিস্টিক শুরু হয় অকথ্য নির্যাতন প্রায় আধা ঘন্টা ধরে মারা হয় ভুক্তভোগী নারী ও ধর্ষণে অভিযুক্ত ফজরকে এমনকি সাবল দিয়েও আঘাত করা হয় তাকে এ সময় প্রত্যেকে মোবাইলে ভিডিও ধারণ করে ওই নারীর শ্লীলতা হানি করে ওই যে খিলিটা না খিলিটা পরে আছে আইসা মানে হ্যাঁ আর সুযোগ দেন হ্যাঁ দেনাই আমারও দেনাই মানে কথা বলার হের তেরো মারছে আমার

ঘটনার অনুসন্ধানে জানা যায় দীর্ঘদিন ধরে ভুক্তভোগী নারীকে উত্তপ্ত করত বাহেরচর গ্রামে ফজর আলী ও তার আপন ছোট ভাই শাহপরান এটা নিয়ে দু মাস আগে একবার শালিশ হয় ফজর আলী ওই সালিশে তার ভাই শাহপরানকে মারধর করে এর কিছুদিন পর ফজর আলী থেকে টাকা ধার নেয় ভুক্তভোগীর মা টাকা চাইতে ফজর ভুক্তভোগীর বাড়ির আশপাশে গেলেই তাকে ধরে পেটানোর পরিকল্পনা করে শাহ পরান মামলার তদন্তকারীরা জানিয়েছেন এই পরিকল্পনায় সঙ্গী করা হয় ফজরের পূর্ব শত্রু আওয়ামী লীগ নেতা আবুল কালাম এবং তার ভাই ইউনিয়ন ছাত্রলীগ নেতা সুমনকে এমনকি মারধরের সময় সুমনের বড় ভাই আবুল কালাম নিজেই উপস্থিত ছিলেন তাদের পরিকল্পনাতেই ভুক্তভোগীর ভিডিও পরকিয়া বলে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয় ঘটনার পর থেকে পলাতক আছে শাহ পরান ও আবুল কালাম ফজর আলী ফজর আলীর ছোট ভাই দুজন মধ্যে আপনাদেরকে উত্তপ্ত করছে কে উত্তপ্ত মনে করেন এ জামিয়ারা সরাইতে বলতে সাপরানি লোকটি লাগাইছে সাপরানকে হাজার আলী ভাই ছোট ভাই ছোট সবশেষ কি এটা নিয়ে কোনো শালিশ হয়েছিল এটা শালিশ মানে দেহার মামা তামারা সব আইছিল কবে আসছিল আইছে তো বেশি দিন হয়নি দুই তিন মাস হয়ে গেল হাজার আলী আবার রাগ দিছিল কি তাই তার ফা দিছিল চড়তা পড় দিছিল হে জি দে Blut, die মামলা হবার পর এর তদন্ত করছে থানা ও জেলা ডিবি পুলিশ একাধিক কর্মকর্তারা জানিয়েছেন এখানে পরকীয় আর কোনো প্রমাণ পাওয়া যায়নি পুলিশ বলছে সেদিন নারকীয় দুটি ঘটনা ঘটে একটি ধর্ষণ অন্যটি পরিকল্পিত নির্যাতন ভিডিওতে আমরা চার পাঁচ জনকে সমাপ্ত করছি এর মধ্যে চার জনকে আমরা গ্রেপ্তার করছি যারা নির্যাতনের সাথে সংযুক্ত ছিল আর মেয়ের ভারসাম্য এখানে আরও ছিল যারা ভিডিও করছে মোটামুটি সবাই হচ্ছে অন ক্যামেরা নির্যাতন মানে এটা হয়তো একটা ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু আমরা যেসব আসামি গ্রেপ্তার করছি ওইসব আসামি মোবাইল আমরা আরো ভিডিও পাইছি বাস্তবিক বাস্তবিকভাবে ধর্ষণ কাণ্ড করছে এবং সিরতাহ কথা হয় ভুক্তভোগীর মায়ের সাথে যিনি ঘটনার দিন চিৎকার চেঁচামেচি শুনে তার মেয়েকে উদ্ধার করতে আসেন বলেন মামলা প্রত্যাহারের প্রশ্নে ওঠে না ধর্ষক ও নির্যাতকদের বিচার চান তিনি জেম্বে শান্তি হয় মামলাতা তুলে নিবেন এদিকে ধর্ষণ মামলার একমাত্র আসামি আটক ফজরালে কুমিল্লার একটি হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতন শ্লীলতাহানি ও পর্নোগ্রাফির মামলায় আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না